রাখি বন্ধন আসতে আর মাত্র কয়েকদিন বাকি, আর ভাই বোনের এই বিশেষ বন্ধনের দিনে নানা রকমের নানাভাবের মিষ্টিমুখ হয়েই থাকে। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে একেবারে সহজ এবং সুস্বাদু একটি রেসিপি, চকলেট হালুয়া। কম সময়ে কম উপকরণে চটপট বানিয়ে নেওয়া যায়, খেতে অপূর্ব লাগে। আর ছোটদের তো পছন্দ হবেই, তবে বড়রাও মুগ্ধ না হয়ে পারবেই না। আর রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরের রেসিপির নোটিফিকেশান সবার আগে যেন আপনার কাছেই পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, এবার রেসিপিটা চটপট শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য বন্ধুরা এখানে আমি ফ্রাইং প্যান বসিয়ে এখানে আমি অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি যাতে আটকে না যায়। আর খুব সহজ রেসিপি বন্ধুরা, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন খুব সহজ একটা রেসিপি। এখানে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটাকে আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত ভালো করে ভেজে নেব। হালুয়া তো আপনারা খেয়েইছেন, কিন্তু এভাবে চকলেট হালুয়া একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, বাচ্চা বড় সকলে আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু হয়েছিল। যে কোনো দিনই এটা বানাতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সে কিংবা বড়দের লাঞ্চ বক্সে এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারেন। খেতে দারুণ হয়েছিল বন্ধুরা, তাই অনুরোধ রইল একবার বাড়িতে বানান। দেখুন আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত সুজিটাকে ভালো করে ভেজে নিতেই হবে, নাহলে কিন্তু স্বাদটা অতটা ভালো হয় না। তা পাঁচ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। সুজিটা ভেজে নিয়েছি, এবার এটাকে নামিয়ে আমি সাইড করে রেখে দেবো। তাই প্লিজ সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। আমি এখানে কোনো চিনির ব্যবহার করব না, তাই শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। এবার অন্য একটা কড়াই বসিয়ে এক কাপ পরিমাণ জল আমি কুসুম গরম করে নিয়েছি। জলটা কুসুম গরম করলেই হবে। আর এখানে আমি দুধ দিয়ে দিলাম, ফুটিয়ে রাখা ঠান্ডা দুধ দেড় কাপ পরিমাণ। এবার দুধ আর জলটাকে ভালো করে মিক্স করে এটাকেও আমি গরম করে নেব। যেহেতু দুধটা ঠান্ডা হয়ে গেছে, আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। আর বন্ধুরা আপনারা শুধু দুধ দিয়েও করতে পারেন কিংবা শুধুমাত্র জল দিয়েও করতে পারেন, কিংবা আমার মতো এরকম মিলিয়েও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তাই একবার বাড়িতে বানান বন্ধুরা। খেয়ে আপনাদের কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট আমার পড়তে ভীষণই ভালো লাগে। তো দুধটা একটু গরম হতে দিয়েছি। তো দুধটা যখন কুসুম গরম হয়ে যাবে তার মধ্যে এখানে আমি কোকো পাউডার দিচ্ছি, ছোটো চামচের তিন চামচ। আর কোকো পাউডার খুব বেশি দিলে এই মিষ্টতা ভাবটা কেটে তিতকুটে ভাব হয়ে যায়, সেজন্য খেয়াল রাখতে হবে যেরকম সুজির পরিমাণ থাকবে সেরকম পরিমাণ বুঝেই কোকো পাউডারটা এখানে আপনারা দেবেন। আর কোকো পাউডার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করতেই হবে, থামলে হবে না, নাহলে কিন্তু এই কোকো পাউডারটা কোনো জায়গায় গিয়ে এক জায়গায় জড়ো হয়ে দলা পাকিয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তাই এটাকে মানে কম আছে, এটাকে নাড়াচাড়া করে ভালো করে মিলিয়ে নিতে হবে। আমি আপনাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি, চার থেকে পাঁচ মিনিট পর দেখুন দুধের সাথে একদম সুন্দরভাবে মিলে গেছে, কোনো জায়গায় কিন্তু কোকো পাউডার ভেসে নেই। এটাকে সুন্দরভাবে মেলানোর পর এটাকে কিন্তু ভালো করে দু মিনিট ফুটিয়ে নিতে হবে। না ফোটালে কিন্তু একটা কাঁচা গন্ধ ভাব লাগবে, খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি, ফুটিয়েও আপনারাও ফুটিয়ে নেবেন।
আর এখানে আমি চিনির ব্যবহার করব না, তো আপনারা দেখুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে এখনই, তবে এখানেই শেষ নয়, এখনও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে। এবার এখানে ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়েও কিন্তু সমানে নাড়াচাড়া করতে হবে, নাহলে এক জায়গায় জড়ো হয়ে সুজিটা দলা পাকিয়ে যাবে, রেসিপিটা একদম পারফেক্ট হবে না, খেতে ভালো লাগবে না। তাই এটাকে হালকা হাতে নাড়াচাড়া করতেই হবে। এবার এখানে আমি কাজু কিশমিশ আর আমন কুচি দিয়ে দিলাম। এটা মুখে পড়বে, বাচ্চাদের ভালো লাগবে খেতে। তাই বন্ধুরা খুব সহজেই এটা আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সে আপনারা দেবেন, বাচ্চারা কিন্তু আঙুল চেটে খাবে, এতটাই সুস্বাদু। তো এই যে চিনির বদলে এখানে আমি খেজুরে গুড়ের ব্যবহার করছি। খেজুরে গুড়ের পাটালিটাকে এটাকে আমি একটু গলিয়ে দিলাম, কারণ পাটালি এর মধ্যে মিক্স হতে অনেক সময় লাগবে, গলতে সময় লাগবে, সেই জন্য এটাকে একটু গলিয়ে এর মধ্যে দিলাম। আর খেজুরের গুড় দেওয়ার জন্য দেখুন কালারটাও কিন্তু একটা মিষ্টি রং এসছে, খুব সুন্দর একটা চকলেট কালার এসে গেছে। এই খেজুরের গুড় দেওয়ার জন্যই কিন্তু কালারটাও চেঞ্জ হয়েছে আর স্বাদটাও ভালো হয়েছিল। তা আপনারা যদি খেজুরের গুড় না থাকে তাহলে চিনি দিতেই পারেন, কিন্তু খেজুরের গুড় এখন সব জায়গায় সব সময় পাওয়া যায়, মানে অনলাইনে তো পাওয়াই যায় সব সময়। একটু ঘি দিয়ে দিলাম, তো ঘিটা দিলে গন্ধটাও ভালো ছাড়ে শেষের দিকে, তাই একটু ঘি দিলাম। এটাকে নাড়াচাড়া করতে করতে যেমন হালুয়া হয় এটাকে একটু মানে শক্ত করে নেবো, মানে এই জলভাবটা মানে যেন কেটে যায়, ঢিলঢিলে ভাবটা যেন কেটে যায়, সেরকম এটাকে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচেটা আটকে যাবে। এটা নাড়তেই হবে, এটা নাড়তে নাড়তেই কিন্তু এটা টেনে যাবে। দেখুন কতটা নাড়তে নাড়তে একটু শুকনো হয়ে গেল। এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি আপনাদের সার্ভ করেও দেখাবো, তাই প্লিজ বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। খেতে অসাধারণ হয়েছিল, খুবই ভালো লেগেছিলো খেতে। চকলেট দেওয়ার পর খেজুরের গুড় দেওয়ার পর দুটো মিলে মিশে একটা অন্য রকম স্বাদ, অন্য রকম অনুভূতি, ভীষণই ভালো হয়েছিল। আবারও বলছি আপনারাও বাড়িতে বানান, রাখি পূর্ণিমা কেন যে কোনো দিনই এটা খুব সহজেই বানাতে পারেন। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি বন্ধুরা। এবার একটু গার্নিশিং করে দেবো সার্ভ করার জন্য, যাতে একটু দেখতে সুন্দর লাগে। একটু আমন্ড কুচি দিয়ে দিলাম, একটু কাজু দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা ভিডিওটি লাইক করে আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর দেখুন দেখতে কি সুন্দর লাগছে, কালারটা ভীষণই সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। এবার আমার সার্ভ করার জন্য একদম রেডি।